ফাইনালি বিয়ের পাঁচ বছর বাদে ওকে আমি ঠিক এইভাবে প্রপোজ করে দিলাম। আজ্ঞে হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু একটু আদিক্ষেতাযুক্ত। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। বেরিয়েছি পুরনো প্রেমের ঠিকানাগুলো খুঁজে বেড়াতে। যখন প্রেম করতাম দুজন মিলে একসাথে এই জায়গাগুলো দিয়ে প্রচুর ঘুরে বেরিয়েছি। এখন আর সেভাবে আসা হয় না, তবে ভাবলাম একটু স্মৃতি রোমন্থন করলে কিন্তু মন্দ হয় না। মেয়েকে নিয়ে প্রথমে আসলাম সেন্ট পল স্কুলের গেটের সামনে। স্কুল ওর খুব পছন্দের জায়গা, সব সময় বলে স্কুলে যাব স্কুলে যাব। তাই ওকে ওখান থেকে একটু ঘুরিয়ে নিয়ে আমাদের স্মৃতিগুলো চারণ করতে বেরোলাম। এই সেই পিনুবাবুর মাঠ থেকে শিববাড়ির এই শিবের মন্দির, সব কিছু যেন একদম এখনও স্মৃতিচারণ করছে। তবে এগুলোর মধ্যেও কিন্তু সব থেকে সুন্দর আর রোমাঞ্চকর হলো এই রাস্তার দুধারে সুন্দর ক্ষেতের মধ্যে গাঁদা ফুলের চাষ। আমার এক ভাগ্নের ব্লগ দেখে আমার এখানে আসার ইচ্ছেটা আরও বাড়লো। তাই ভাবলাম এখানে এই সুন্দর পরিবেশে এসে ওর সাথে একটু সুন্দর ব্যবহার করা যাক, যাতে ও একটু স্পেশাল ফিল করবে। যাই হোক, এই ব্যাপারটা একটু আন্দাজ করতে পেরেছিল, কিন্তু তবুও ওর যে একটু আনএক্সপেক্টেড আর একটু বেশি এক্সট্রা অর্ডিনারি রিয়াকশন, সেটা আমি একটু খুব ভালোভাবে মেনে নিতে পারিনি। যাই হোক, এই রিয়াকশনটা তোমরা স্কিপ করে যাও, শুধু বিউটিনেসটাকে এনজয় করো আর ফুলগুলোকে দেখো কি সুন্দর, তাই না? আচ্ছা, এবারে সত্যি সত্যি জোকস অ্যাপার্ট, আমি তোমাদেরকে এবার রিকোয়েস্ট করব তোমরা জাস্ট নেচারটাকে ফিল করো। এত সুন্দর লাল লাল গাঁদা ফুলের মাঝে একদম হাঁসের ডিমের কুসুমের মতো লাল টকটকে সূর্য, পুরো ব্যাপারটা ভীষণ অ্যাস্থেটিক। আর এর মধ্যে সব থেকে বেশি মজা নিচ্ছিল আমার মেয়ে। খুব সুন্দর মানুষের বাগানের ফুল ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছিল, কোনো দ্বিধাদ্বন্দ্ব কিচ্ছু নেই। আর এদিকে আমিও বেপরোয়াভাবে ব্যস্ত হয়ে পড়েছিলাম নিজের ইনস্টাগ্রামে ফিডে কয়েকটা রিল পোস্ট করব বলে সুন্দর সুন্দর শ্যুট নেওয়ার জন্য, সেগুলো নিলাম। এরই মাঝে গিনির বাবার একটা মিরাকেল, খুব সুন্দর একটা ফুল তুলেছে নিজের কেরামতিতে, সেটা একটু কায়দা কানুন ফলো করে সেটা এনে আমার মাথায় চুলের পাশে গুঁজে দিল, যেটা আমি একটু হলেও স্পেশাল ফিল করলাম আর কি। মানে এই সমস্ত বয়সটা পেরিয়ে এসছে, সরি বয়সটা পেরোয়নি, মানে টাইমটা পেরিয়ে এসছে। আমরা যখন প্রেম করতাম এমন নিব্বি নিব্বি ভাব আমাদের মধ্যে ছিল না, ওই জন্য এখন একটু হলেও অকওয়ার্ড ফিল করি। যাই হোক, খুব সুন্দরভাবে ঘুরলাম, ঘোরার পর এই জায়গা থেকে বেরিয়ে আসলাম। আসলে আমরা যতদিন প্রেম করেছি ততদিন শুধু ঘোরা মানে এই জায়গাটাই, সেই গঙ্গারামপুর হাই রোড থেকে হামজাপুর বর্ডার, বর্ডার থেকে আবার হাই রোড, মানে এই রাস্তার মানুষজনও আমাদেরকে চিনে ফেলেছিল দুটো বছরে, এমন একটা সিচুয়েশন। তো যাই হোক, এরপরে দু তিনটে ফুল তুলে এনেছিলাম, সেই ফুলগুলো হাতে নিয়ে আর একটু ঘুরে বেরিয়ে মেয়ের সাথে একটু গল্প গুজব, ক্যামেরা অন করে আড্ডা দিয়ে চলে গেলাম সেই বাপিতার মোমোর দোকানে। এটা আমাদের ফেভারিট প্লেস, সেখানে গিয়ে মোমো খেলাম, তারপরে চলে আসলাম বাড়িতে। তো অনেক দিন পরের আজকে আমার এই অগোছালো ব্লগ কেমন লাগলো জানিও। বাই।